একসময় বনি ইসরাইলের দেশে মাসের পর মাস এক ফোঁটা বৃষ্টিও নামেনি। মাটি শুকিয়ে ফেটে গেছে, নদী নালা শুকিয়ে গেছে, ফসল নষ্ট, পশু আর মানুষ সবাই তৃষ্ণায় কষ্টে। মানুষ তখন বুঝে গেল, এটা শুধু খরা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক সতর্ক বার্তা। তারা ছুটে গেল আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালামের কাছে। হে আল্লাহর নবী, আমাদের জন্য দুয়া করুন, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। মুসা আলাইহিসসালাম সবার কথা শুনলেন আর নির্দেশ দিলেন, সবাই বিনয়ী হয়ে বের হও, অহংকার নয়, লোক দেখানো নয়, শুধু তওবা নিয়ে। সবাই খোলা ময়দানে জড়ো হল, মাথা নত, চোখ ভেজা, হৃদয়ে ভরা অনুতাপে। মুসা আলাইহিসসালাম দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার রব, তুমি ছাড়া আমাদের কেউ নেই, আমাদের ওপর রহমতের বৃষ্টি বর্ষণ করো। কিন্তু দোয়া শেষ হল, আকাশ নীরব রইল, না মেঘ, না বাতাস, না বৃষ্টি। তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানালেন, হে মুসা, তোমাদের মাঝে একজন আছে যে দীর্ঘদিন চল্লিশ বছর ধরে গুনাহ করে আসছে, তার কারণেই বৃষ্টি বন্ধ রাখা হয়েছে। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, তাকে প্রকাশ করে দিন, যেন সে তওবা করতে পারে। আল্লাহ বললেন, যখন সে গুনাহ করছিল তখনও আমি তাকে প্রকাশ করিনি, আর এখন সে তওবা করতে চায়, আমি কেন তাকে লজ্জা দেব? ভিড়ের মাঝেই সেই মানুষটি দাঁড়িয়েছিল। সে মাথা নিচু করল, চোখের পানি মাটিতে পড়তে লাগল। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমার গুনাহের কারণে যদি সবাই কষ্টে থাকে, তবে আজ আমি খাঁটি তওবা করছি। আর ঠিক তখনই আকাশে মেঘ জমল, বাতাস বইল, ঝড় ঝড় করে বৃষ্টি নামল। মানুষ কাঁদল আনন্দে, শিশুরা হাসল, পশুরা প্রাণ ফিরে পেল। পরের দিন মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল, আজ তার কারণেই বৃষ্টি হল, সে কে? আল্লাহ বললেন, যাকে আমি গুনাহের সময় ঢেকে রেখেছি, তওবার পরেও আমি তাকে ঢেকে রাখব। একজন মানুষের খাঁটি তওবা পুরো জাতির জন্য রহমত হয়ে আসে। আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন।